হজ করো, যাকাত দাও আর কুরবানি দাও, নামাজ যদি আমল নামায় না থাকে কিয়ামতের ময়দানে আল্লাহ পাক ডাক দেয়া বলবে, রে আমার ফেরেশতারা, দেখো বান্দার আমলনামায় নামাজ আছে কি নাই। বান্দা দুনিয়াতে যতই ভালো কাজ করুক না কেন, হজ করো, যাকাত দাও আর কুরবানি দাও, নামাজের মতো কোনো আমল নাই। নামাজ যদি বান্দার আমল নামায় না থাকে, দুনিয়াতে আপনি হজ করেন, যাকাত দান আর তেরোটা গরু কুরবানি দান, নামাজ যদি বান্দার আমল নামায় না থাকে, ওই বান্দা বিনা হিসাবে জাহান্নামী হয়ে যাবে। মাকুম সুসুতি নামাজে পাঞ্জে গানা, ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযীনা মুমিনারা এই নামাজে ইমদাদে দাম, ইস্তাঈনু আয়াতে করো আবাখাম, আয়াতে কদ আফলাহারায়া দেখুন, গৌর কুন্দর মানি আজদিল সাদিকুন।